আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই বৃষ্টির ভিতরে এক মুরব্বিকে দেখতেছি রিক্সা নষ্ট। কাকা, আপনি তো এদিকে আসেন, রিক্সাটা নিয়ে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। রিক্সাটা নিয়ে কই দাঁড়াবো? হ্যাঁ, এখানে আসেন, এখানে আসেন। এই রিক্সা কার?
আমার।
হ্যাঁ?
আমার।
কিনা রিক্সা?
না, ভাড়া।
ভাড়া রিক্সা। বয়স কত হইলো আপনার?
60-62।
হ্যাঁ?
60-62 হবে।
60-62। এই পাশে আসেন দেখি। এই গ্যারেজের মধ্যে কেন?
কাজ করাবো।
কি নষ্ট হয়েছে রিক্সা? কি নষ্ট হয়েছে?
এটা টাইট দিব।
হ্যাঁ?
এটা টাইট দিব।
কোনটা? এই চাকা, এটা টাইট দিবেন? এইটা? ও, তো দাড়ি তো সব পাকি গেছে।
হ্যাঁ, জি।
হ্যাঁ? এই বয়সেও রিক্সা, এত কষ্ট কার জন্যে?
আছে, মা মারা গেছে, আর ছেলে পেলে চাকরি নেই।
ছেলে পেলে চাকরি নাই?
শেষ করে দিয়েছে চাকরি।
ইয়া, বউ, বউ?
বাসায়, দেশে।
দেশের বাড়ি কই?
পটিয়া।
ও, পটিয়াতে। আচ্ছা। ও, এই বয়সে হাত পা তো সব ঘোষ লেগে গেছে, হ্যাঁ? তারপরেও রিক্সা চালাইতেছেন?
সংসার তো চালাইতে হইব।
হ্যাঁ?
সংসার তো চালাইতে হইব বাবা।
সংসার তো চালাইতে হবে। সংসারের জন্য ছেলে মানুষ কি না করে, হ্যাঁ? এই সংসারের জন্য এই বৃষ্টি, এই সংসারের জন্য রোদের মধ্যে ভেজা, হ্যাঁ? রোদের তাপ সহ্য করা নাকি?
জি।
গাড়ি এটা ভাড়া?
জি।
কয় টাকা গাড়ির দাম এটা?
100 টাকা ভাড়া।
100 টাকা ভাড়া। তো নিজে একটা গাড়ি কিনলেই তো হয়।
টাকা লাগবে না বাবা।
কয় টাকা লাগে গাড়ি কিনতে?
লাগবে 10-12 হাজার টাকা লাগবে।
10,000? 8,000 টাকা হইলেও তো হয়।
পাওয়া যায় আবার, এটা থেকে সেকেন্ড হ্যান্ড পাইলে 6-7 হাজার টাকা।
6-7 হাজার টাকা, 10,000 টাকা হইলে গাড়ি হবো একটা?
নরম, নর্মাল হবে রেটটা।
হ্যাঁ?
নর্মাল হবে।
নর্মাল হবে। আর একটু ভালো করে দিলে?
এটা বেশি লাগবে।
কত? মানে মোটামুটি?
মোটামুটি চললে 8, 9, 8, 10 হতে পারবে।
10-এর মধ্যে হবে। তো গাড়ি কিনে দিই একটা আজকে। কাকা মনে হয় ভয় পেয়ে গেছে। গাড়ি কিনে দিব একটা?
না।
হ্যাঁ?
লাগবে না।
দেই একটা গাড়ি কিনে আজকে, যা হয় হবে। আপনি খালি মুখ দিয়ে একবার বলবেন যে, "ভাই, জুয়েল ভাই, গাড়ি একটা কিনে দেন।"
গাড়ি কিনে না দিয়ে যদি টাকাটা দিলে আমার একটা উপকার হবে।
কি উপকার হবে বলেন দেখি?
আমার মা মরার পর আমার প্রায় 20-50 হাজার টাকা কর্জ আছে। ওই কর্জটা সুদের মতো তো, ওইটা একটু
সুদের মতো বলতে?
লাভ দিতে হয় টাকায়।
না, আমরা লাভ টাভ দেই না।
না, না,
আপনি চাইলে আপনার একটা গাড়ি কিনে দিতে পারি।
আপনাদের ব্যাপার।
হ্যাঁ? গাড়ি নেবেন কিনা এটা বলেন।
না, গাড়ি।
হ্যাঁ? গাড়ি নিবে না প্রিয় বন্ধুরা, তাহলে ভিডিও এই পর্যন্ত শেষ। চাইলে কিন্তু গাড়ি একটা পাবেন এখনই। আমি বলছি কাকারে গাড়ি একটা কিনে দিই এখনই। হ্যাঁ, ভাড়া গাড়ি চালায় কাকা। এখনো সময় আছে, বলেন। আপনি বললে গাড়ি পাবেন একটা এখনই।
মজা করতেছি না, আপনি বললে গাড়ি একটা কিনে দিব আপনাকে।
গাড়ি লাগবে না।
হ্যাঁ, টাকা লাগবে কিছু?
টাকা দিলে দিতে পারবে,
হ্যাঁ? হ্যাঁ?
টাকা দিলে উপকার হবে।
টাকা, কাকা আসলে কাকার যেটা সমস্যা, কাকা একটু ঋণগ্রস্তর মধ্যে আছে মনে হয়, না? টাকা দিলে ভালো হয়। তো বিপদ না, এখন আমরা তো ঋণ পরিশোধ করি না কাকা।
না করলে না দেন, অসুবিধা।
হ্যাঁ? না, কাকা দেখছেন, কাকা লোক ভালো আছে। কাকার কথা হইলো যে যেটা উপকার হয় সেটা হইলে ভালো হয় নাকি? হ্যাঁ, যাক, মাশাআল্লাহ। তাহলে কাকা শুনেন, আপনি ওই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, হ্যাঁ, এই 10,000 টাকা দিয়ে আপনি গাড়ি কিনেন, বাড়ি করেন, আর যা ইচ্ছা তা করবেন, ঠিক আছে? এটা আপনার জন্য। এই বৃষ্টির মধ্যে এই যে আপনি কষ্ট করে রিক্সাটা চালাইতেছেন, কত বছর হয়েছে?
আমার রিক্সা চলা প্রায় 40-45 বছর হয়েছে।
আচ্ছা, এই বয়সে রিক্সা চালাইতে কষ্ট হয় না?
না।
শক্তি আছে?
পারি মোটামুটি, একটু ব্যথা, অ্যাক্সিডেন্ট কিছু ব্যথা হয়েছে ওইখানে।
এমনি ডায়াবেটিস, আলসার?
না, ওইগুলো নেই ইনশাল্লাহ।
ওগুলো নাই। প্রিয় বন্ধুরা, মেসেজ হচ্ছে, আপনি যত পরিশ্রম করবেন, আপনি তত সুস্থ থাকবেন।
আমি যদি এটা না চালাই, এক সপ্তাহ বসে থাকি, হ্যাঁ। আমি হাঁটতে পারি না।
রিক্সা না চালিয়ে হাঁটতে পারেন না?
হাঁটতে পারি না।
চিন্তা করছেন? তাহলে পরিশ্রম যত করবেন, তত আপনার স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ, এটাই তো হয়। শুনে, আজকে গাড়ি চালানো যাবে না।
না চালালে মানে গাড়িটা ঠিক করতে হবে।
হ্যাঁ?
গাড়িটা ঠিক করতে হবে।
হ্যাঁ, গাড়ি ঠিক করেন, গাড়ি ঠিক করে নিয়ে চলে যাবেন, ঠিক আছে? আজকে গাড়ি চালাবেন না, হ্যাঁ?
আজকে না, আজ 3 দিন চালাবো না, আমি বাইরে যাবো।
আচ্ছা, 3 দিন চালাবে না কাকা, যাক, মাশাআল্লাহ। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10,000 টাকা। হ্যাঁ, এই 10,000 টাকা, এটা রোজা cafe and restaurant. আমার একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে এক মাস ব্যবসা করছি, করার পরে কিছু লাভ হইছে। আমি এবার মানুষের কথা দিছি আর কি, যে লাভের টাকা, লাভের একটা অংশ আমরা মানুষকে দিব আর কি। হ্যাঁ, ওই সুবাদেই আমার রেস্টুরেন্টে মানুষ খাইতে আসছে না, ওখান থেকে আমি লাভ করছি না, লাভের একটা অংশ গতকালকে একজনকে একটা ব্যবসা ডাবল করে দিছি, আজকে আপনারে অল্প একটু হেল্প করলাম। হ্যাঁ, তাহলে ঠিক আছে কাকা, যান, আল্লাহ ভরসা। আজকে আর গাড়ি চালানো যাবে না।
না, যাবে না।
হ্যাঁ, ঠিক আছে, আমার রেস্টুরেন্টে একদিন আসেন। হ্যাঁ, ওই 2 নাম্বার গেট আছে না, 2 নাম্বার গেট, এই যে আমাদের 2 নাম্বার গেট,
আগ্রাবাদ।
2 নাম্বার গেটটা আছে না, জিসির পরে 2 নাম্বার গেট।
আচ্ছা, 2 নম্বর গেট।
2 নাম্বার গেট থেকে ওই যে বাইজিদের দিকে যে রোডটা গেছে, বেবি সুপার মার্কেট, ওই ব্রিজ, ওভার ব্রিজটা যে নামলো, ফ্লাইওভারটা ঠিক কোনাতেই।
আচ্ছা,
এই রেস্টুরেন্টে একদিন আসবেন আপনি। হ্যাঁ, ঠিক আছে, ওকে, তাহলে ঠিক আছে কাকা, যান। হ্যাঁ, আল্লাহ ভরসা। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।